হরে কৃষ্ণ শ্রোতা বন্ধুগণ, জানা অজানাতে আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুগণ, সোমবার দিনটি ভগবান শিবকে উৎসর্গ করা হয়। এই দিনে ভোলেনাথের বিশেষ পূজা করা হয়। মানুষের বিশ্বাস, ভোলেনাথ অত্যন্ত ভক্তবৎসল এবং ভালো মনে মহাদেবের পুজো করলেই তিনি তুষ্ট হয়ে যান। সোমবার দিনটি ভগবানের শিবের আরাধনা করার জন্য সব থেকে শুভ বলে মনে করা হয়। অনেকেই বলেন শুধু বেলপাতা, ফুল, ফল, জলেই তুষ্ট হন মহাদেব, অর্থাৎ আমাদের ভোলে বাবা। তবে তার সঙ্গে শিবলিঙ্গে কিছু বিশেষ জিনিস নিবেদন করলে শিব ঠাকুর অর্থাৎ আমাদের ভোলে বাবা সহজেই প্রসন্ন হন। সোমবার শিবলিঙ্গে কি কি নিবেদন করলে ভোলে বাবা তুষ্ট হন, আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে প্রতি সোমবার শিবলিঙ্গকে কি অর্পণ করতে হবে তার সম্পর্কে জানাবো। যে চোদ্দটি জিনিস আপনি শিবলিঙ্গকে অর্পণ করতে পারেন সেগুলি আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। তার আগে আপনাদের কাছে অনুরোধ, যদি এখনও আমাদের সদস্য না হয়ে থাকেন তাহলে বেল আইকনটি ক্লিক করুন এবং তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে এবার শুরু করা যাক। প্রথম হলো দুধ। দুধ পবিত্রতার প্রতীক এবং যারা সোমবার ভগবান শিবকে দুধ নিবেদন করে তারা সমস্ত ধরনের স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পায় এবং দুধ তাদের মন, শরীর এবং আত্মাকে পরিষ্কার করতে সহায়তা করে। যাদের কাল সর্প দোষ আছে, যাদের রাহু দশা আছে এবং যাদের রাহুর সাথে চন্দ্র আছে, তাদের দুধের সাথে ভগবান ভোলেনাথ অর্থাৎ শিবলিঙ্গকে অভিষেক করার পরামর্শ দেওয়া হয়ে থাকে। দ্বিতীয়টি হলো চিনির গুঁড়ো। চিনির গুঁড়ো একটি মিষ্টি, তাই সোমবার শিবলিঙ্গমে এটি নিবেদন করা উচিত, কারণ এটি পঞ্চামৃতের একটি অংশ। এবং আরেকটি কারণ হলো শিবলিঙ্গমে কিছু মিষ্টি নিবেদন করলে জীবনে প্রাচুর্য আসে। তৃতীয়ত দেখব মধু। মধু সম্পদ এবং মিষ্টির প্রতীক, এটিও পঞ্চামৃতের একটি অংশ। ভগবান শিবের আশীর্বাদ পেতে এবং সুখী ও সমৃদ্ধ জীবনযাপন করতে ভক্তদের সোমবারে শিবলিঙ্গে মধু অর্পণ করা অর্থাৎ নিবেদন করা উচিত। চার নম্বর হলো দই। এটি পঞ্চামৃতের একটি অংশ। নৈবেদ্য দই ভাগ্য এবং প্রাচুর্যের প্রতীক। তাই ভক্তদের সৌভাগ্য পেতে সোমবার শিবলিঙ্গমে দই নিবেদনের পরামর্শ দেয়া হয়। এটি তাদের দেয়া উচিত যারা চন্দ্রের অশুভ প্রভাবে ভুগছেন। পাঁচ নম্বরে আছে ঘি। শুদ্ধিকরণের প্রতিনিধিত্ব করে এবং বিশ্বাস করা হয় যে ভক্তের মন ও আত্মা পরিষ্কার করার পাশাপাশি বাধাগুলি দূর করে সোমবার শিবলিঙ্গমে ঘি নিবেদন করতে হবে এবং বিভিন্ন ধরনের বাধা থেকে মুক্তি পেতে পারবে। ঘি দিয়ে শিবলিঙ্গের অভিষেক করলে সন্তানের সুখ হয় এবং যদিও ঘি পঞ্চামৃতেরই একটি অংশ। ছয় নম্বরে দেখব বেলপাতা। শিবলিঙ্গকে বেলপত্র নিবেদন অত্যন্ত পূজনীয়। কথিত আছে যে সোমবার বেলপাতা নিবেদন করলে পাপ দূর হয় এবং মোক্ষ পাওয়া যায়। তার উপর ধুতরা এবং শমী পাতা নিবেদন করলে শিব প্রসন্ন হয় এবং ঘরে সুখ ও সমৃদ্ধি আসে। তার সাথেও আপনি পান পাতাও নিবেদন করতে পারেন। পান পাতা শিবজির খুব পছন্দ, তাই সোমবার দিন আপনি বেলপাতা, ধুতরা ফুল, শমী পাতার সাথে পান পাতাও অর্পণ করতে পারেন। সাত নম্বর গঙ্গা জল। গঙ্গা জল হলো সবচেয়ে পবিত্র জিনিসগুলির মধ্যে একটি আর প্রথম স্থান একটি। তাই ভক্তদের উচিত সোমবার প্রাতঃ গঙ্গা ঘাট থেকে তাজা গঙ্গা জল আনা এবং তা শিবলিঙ্গে অর্পণ করা। এটি পবিত্রতার প্রতীক এবং এটি নিবেদন করলে খারাপ কর্ম থেকে মুক্তি পাওয়া যায়। তারা মহাদেবের কাছে ক্ষমা চাইতেও পারেন তাদের ভুলের জন্য। অন্যদিকে বলা হয় যে গঙ্গা জল দিয়ে অভিষেক করলে দুঃখ ও পাপ থেকে মুক্তি পাওয়া যায়। আট নম্বরে হচ্ছে আখের রস। সোমবার আখের রস নিবেদন করলে শুভ বলে মনে করা হয় এবং এটি শিবকে সন্তুষ্ট করার জন্য ভক্তদের অবশ্যই নিবেদন করা উচিত। আখের রস নিবেদন করলে জীবনে প্রাচুর্য আকর্ষণ করা হয়। আখের জল আখের জল অর্পণ করার পদ্ধতিও সিম্পল, যেমন আপনি দুধ অর্পণ করেন তেমনি আখের রসও অর্পণ করতে পারেন। চন্দন পেস্ট। জীবনে প্রশান্তি ও শান্তি আনতে সোমবার শিবলিঙ্গে চন্দনের পেস্ট প্রয়োগ করা হয়। যাদের মঙ্গল গ্রহের অশুভ প্রভাব রয়েছে তাদের দ্বারা এটি দেয়া উচিত। শিবলিঙ্গে লাল চন্দন অর্পণ করলে মানুষের ভাগ্য ভালো হয়ে যায়।
এরপর দেখব সুগন্ধি ইত্র। ভোলেনাথ সুগন্ধিও খুব পছন্দ করেন বলে মনে করা হয়। মানুষের মনে বিশ্বাস, এও বিশ্বাস করা হয় যে শিবলিঙ্গে সুগন্ধি লাগালে মনের চিন্তা শুদ্ধ হয়। তার জন্য ইত্র ইত্র ভক্তি এবং বিশুদ্ধতার প্রতীক। আপনার প্রেম ও সম্পর্ককে দৃঢ় করতে শিবলিঙ্গ ইত্র নিবেদন করা উচিত। এছাড়া সোমবার শিবলিঙ্গে প্রদীপ দান করলেও ভোলেনাথ ভক্তদের উপর আশীর্বাদ বর্ষণ করেন। বিশ্বাস করা হয় এদিন কাঁচা চালের সঙ্গে কালো তিল মিশিয়ে দান করলে পিতৃদোষ দূর হয়। এরপর দেখব বারো নম্বর, শিবলিঙ্গে জাফরান অর্পণ করলে মানুষের সুখ শান্তি ফিরে পায়। অন্যদিকে চিনি দিয়ে শিবলিঙ্গ অভিষেক করলে সমৃদ্ধি বৃদ্ধি হয় এবং দরিদ্র দূর হয়। এছাড়া এক গ্লাস জল খেয়েও ভোলে বাবা খুশি হন। সকালে স্নান করে কিছু না পারলেও শিব মন্দিরে গিয়ে এক এক লোটা জল যদি অর্পণ করতে পারেন তাহলেও শিবজি প্রসন্ন হন। তবে দেখবেন জল যেন শুদ্ধ হয় এবং বর্তন অর্থাৎ লোটা বা গ্লাস যেন তামার বা পিতলের হয়। এছাড়া ভোলেনাথ ভাং অর্পণ করলেও কখনো প্রসন্ন হন, কেননা ভাং ভোলে বাবার খুবই প্রিয়। বন্ধুগণ, সোমবার শিবলিঙ্গে প্রিয় জিনিসগুলি নিবেদন করার পর ওম নমঃ শিবায় ওম নমঃ শিবায় যে মন্ত্রটি, সেটি একশো আট বার জপ করতে ভুলবেন না, এটি অবশ্যই করবেন। সোমবার শিব মন্দিরে রুদ্রাক্ষ নিবেদন করলেও দাম্পত্য জীবন সুখের হয়। বন্ধুগণ, এই যে চোদ্দটি জিনিসের কথা বলা হলো, এটি হয়তো আপনি সবগুলোই পারবেন না, তবে আপনার যতদূর সম্ভব যতগুলো পারবেন ততগুলো অর্পণ করে ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করবেন, আপনার খুবই ভালো ফল লাভ হবে। তাহলে বন্ধুগণ, আজকের এই ভিডিও কেমন লাগলো আপনার কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর ভগবান ভোলে বাবার আশীর্বাদ পাওয়ার জন্য কমেন্টস বক্সে ওম নমঃ শিবায় অবশ্যই লিখবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, আবার দেখা হবে একটি নতুন এপিসোড নিয়ে। জয় হিন্দ, জয় ভারত।